আমরা যদি আমাদের প্রত্যেকের যে নাগরিক দায় দায়িত্ব আছে, মানবিক দায় দায়িত্ব আছে, সেই নাগরিক এবং মানবিক দায় দায়িত্ব ভুলে গিয়ে আমরা যদি মনে করি সমাজ রাজনীতি নিয়ে ভাবার জন্য তো তারা আছেই, এটা চরম একটা ভুল হবে। আমরা যারা ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা দিচ্ছি, যারা ইমামতি করছি, যারা সাধারণ মানুষ, যারা সবজি বিক্রেতা, যারা চা বিক্রেতা, প্রত্যেকেরই কিন্তু রাষ্ট্রনায়ক হওয়ার যোগ্যতা আছে। রাষ্ট্র পরিচালনার, রাজনীতিকে বোঝার, এইসব বুঝতে, পরিচালনা করতে কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রয়োজন নাই। সরকারে কিন্তু সব বড় বড় প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিতদেরকে নেওয়া হয়েছে। প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত যারা, তাদের আন্ডা কাটা। একজন পুরুষের যদি পুরুষাঙ্গ কেটে ফেলা হয়, তাহলে তার পক্ষে যেমন বাচ্চা জন্ম দেওয়া সম্ভব হয় না, ঠিক তেমনি ভাবে যারা ডক্টর, যারা উচ্চতর ডিগ্রি প্রাপ্ত, তাদের যে মনুষ্যত্ব, মানবিকতা, মানবিক গুণ, সেগুলোকে ধাপে ধাপে ক্লাস এইট পর্যন্ত একরকম, ক্লাস টেন পর্যন্ত একরকম, অনার্স মাস্টার্স পর্যন্ত একরকম, আর ডক্টরটা হচ্ছে চূড়ান্ত পর্যায়ে তাকে তার মনুষ্যত্বের শক্তিটাকে নষ্ট করে ফেলা। তো সেই মনুষ্যত্বের শক্তিকে নষ্ট করার পরে তিনি একটা সার্টিফিকেট পান ডক্টর হিসেবে। এখানে কিন্তু প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরে কোনো যোগ্যতা, আন্তরিকতা, মেধা, দক্ষতা খোঁজ করেই না। তাহলে এটা কি বৈষম্য নয়? প্রাতিষ্ঠানিক শিক্ষায় উচ্চতর শিক্ষিত হলেই কি আমরা বলতে পারি সে মানুষ? তাহলে বিগত সরকারে যারা আকাম কুকাম করেছে, তারা কি প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত ছিলেন না? জুলুম অত্যাচার হয়েছে, যে নেতা নেত্রী সবাই তো উচ্চ উচ্চ ডিগ্রি প্রাপ্ত ছিলেন।